আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে আমি আপনাদেরকে দেখাবো স্বপ্নের সেই ভাইরাল বাজারগুলো আমি কিভাবে রান্না করলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে আমি মাছ এবং মাংস কোনোটাই ক্লিন করিনি, আমি রান্না করার আগে খুব ভালোভাবে ক্লিন করে নিব। আর এখানে ফ্রেশ কিছু মশলা আমি বেটে নিয়েছি, যেটা আমি সব সময় করি। এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা আর জিরা বাটা করে নিয়েছি। আর এখানে মাংসের সাথে সে দুইটা আলুগুলো আমি একটু ছোট করে কেটে নিয়েছি। আর এখানে মাছের সাথে যে টমেটো দিয়েছিল সেটাও আমি কুচি করে নিয়েছি। মাছের সাথে যে পেঁয়াজ দিয়েছিল তো সেই পেঁয়াজগুলো আমি কুচি করেছি, প্লাস কাঁচা মরিচগুলোও আমি কুচি করে নিয়েছি, সাথে ধনিয়া পাতাও। তো সব কিছু রেডি করে আমি এখন চলে এসেছি আমার মূল রেসিপিতে। তো সবার প্রথমে আমি ইলিশ মাছটাই রান্না করে নিচ্ছিলাম। আর এখানে কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে সামান্য একটু কালো জিরা ফোড়ন দিয়ে প্রথমে আমি ইলিশ মাছগুলোকে হালকা ভাজি করে নিচ্ছিলাম। আমি খুব বেশি ভাজবো না মাছগুলোকে। তো এই যে দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে আমার মাছগুলোকে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি এবং সেই একই তেলে আমি বেশ কিছুটা পেঁয়াজ কুচি, ওই যে তিনটা পেঁয়াজ যে কুচি করে রেখেছিলাম তো সেই পেঁয়াজ কুচিগুলোও দিয়ে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, দেখতেই পেলেন। তারপরে কাঁচামরিচগুলো দিয়ে পানি দিয়ে দিলাম যাতে পেঁয়াজগুলো পুড়ে না যায়। তারপরে এখানে আমি অল্প অল্প করে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে অল্প করে পেঁয়াজ বাটা, জিরা বাটা, রসুন বাটা দিয়েছি, পরিমাণ মতো হলুদ আর মরিচের গুঁড়াও দিয়ে দিয়েছি। এখন আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। আর সবগুলো মশলাই আমি একদমই অল্প অল্প করে দিয়েছি, যেহেতু মাত্র তিন পিস মাছ এখানে, তাও ছোট সাইজে। তো মশলাটাকে কষানো হয়ে গেলে এখন আমি মাছগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করে একটু গরম পানি অ্যাড করে দিলাম। আসলে আমি যেহেতু ভিডিওটাকে একটু ফাস্ট করে দিয়েছি ওই জন্য মনে হচ্ছে যে খুবই তাড়াতাড়ি রান্না করছি, তবে না, আমি কিন্তু আস্তে আস্তেই রান্নাগুলো করেছি। তো কিছুক্ষণ রান্না করার পরে এখানে আমি টমেটো কুচিগুলো অ্যাড করে দিয়েছি এবং লাস্টের দিকে ধনিয়া পাতা দিয়ে তারপরে তরকারিটাকে নামিয়েছি। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন এবং পাশে থাকবেন। যারা আমার ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এই যে দেখতেই পাচ্ছেন ইলিশ মাছের ভুনাটা কিন্তু আমার হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। তো এই পর্যায়ে এখন আমি গরুর মাংসটা রান্না করে নিব। তার জন্য এখানে আমি আলুগুলো প্রথমে একটু হালকা করে ভেজে নিচ্ছি হালকা হলুদ দিয়ে। তো আলুটা ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই আমি আবারও কিছু পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি মাংসের সব মশলা দিয়ে দিচ্ছি। এখানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপরে জিরা বাটা, হলুদ, মরিচের গুঁড়া, কয়েকটা কাঁচা মরিচ, তো মোটামুটি সব কিছু দিয়ে আমি মশলাটাকে এখন কষিয়ে নিচ্ছি। আমরা যেভাবে মাংস রান্না করি ঠিক ওইভাবেই। এখানে গরম মশলা আর লবণও ব্যবহার করেছি সাথে।
তো মশলাটাকে হালকা একটু ভেজে নিয়ে আবারও একটু পানি দিয়ে তারপরে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। তো কষানো হয়ে গেলে সেই মাংসগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। যদিও মাংসের পরিমাণটা খুবই কম, তারপরও আমার এই রেসিপিগুলো রান্না করতে খুবই ভালো লাগতেছিল, কেন জানি না। তবে আমার কাছে মনে হয়েছে যে এগুলো টুনাটুনির জন্য বেশ ভালো হবে। যারা হাজব্যান্ড ওয়াইফ দুজন সংসারে আছেন তাদের এই দুইটা রেসিপি একসাথে রান্না করলে বা একটা করলেও অনায়াসে একবেলা হয়ে যাবে। তো এদিকে মাংসটাকে ভালোভাবে কষানো হয়ে গেলে আমি একটু পানি দিয়ে মাংসটাকে শুকিয়ে নিয়ে এর মধ্যে এখন আলুগুলো দিয়ে ঝোলের পানি দিয়ে দিয়েছি। তারপরে ঝোলটাকে আমি আমার মন মতো শুকিয়ে নামিয়ে নিয়েছি। আর এটা শুধু টুনাটুনির জন্য নয়, ব্যাচেলরদের জন্য খুব ভালো একটা আইডিয়া হতে পারে। তো আমার আজকে দুটো রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর খেতে কিন্তু দুটো রেসিপি অনেক মজা হয়েছিল মাশাআল্লাহ। আর আমি চেষ্টা করেছিলাম যে দুটো রেসিপি খুব যত্ন সহকারে রান্না করার। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।